হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, তাই কি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। একটা জিনিস দেখে আমার ভীষণ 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 খারাপ লাগছে, অনেকে আমায় পার্সোনালি মেসেজও করছে, এস এম এস করে বলছে ব্যাপারটা। দেখো একটা জিনিস কি, যে খাকি the Bengal chapter যে ওয়েব সিরিজটা নেটফ্লিক্সের পর্দায় আসতে চলেছে, সেটা চব্বিশ ঘন্টা ট্রেন্ডিংয়ে, ইউটিউব ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ানে থাকা কিন্তু মুখের কথা না, not a matter of jokes. এটা কিন্তু ফার্স্ট অফ অল মাথায় রাখতে হবে সবাইকে। এবং এই যে নাম্বার ওয়ান পজিশানে যাওয়া, এটার জন্য কি ফুল ক্রেডিট শুধুমাত্র জিৎদার? তা তো নয় অ্যাকচুয়ালি যদি দেখতে যাই। হ্যাঁ, তোমরা বলতে পারো যে দাদা তুমি কিভাবে বলছো যে এটা ইউটিউব নাম্বার ওয়ান ট্রেন্ডিং, তোমরা দেখে নিতে পারো যে চব্বিশ ঘন্টা টানা, ঠিক আছে, যেখানে এত বড় বড় হিন্দি যে প্রজেক্টগুলো নেটফ্লিক্সের অনেকগুলি কিন্তু কাজ এবছর কিন্তু আসছে এবং একের পর এক সমস্ত কিছু রিলিজ করা হবে প্রত্যেকটা মান্থে, ঠিক আছে। এবং তোমরা দেখবে যে যেদিনকে লঞ্চ ছিল যে টিজারগুলো, প্রত্যেকটা টিজার, সেখানে কিন্তু খাকি the Bengal চ্যাপ্টারের সাথে সাথে শাহরুখ খানের ঝলক দেখানো হয়েছে, মানে বলিউড বাদশা বলা হয় যাকে, সেই শাহরুখ খানের। আচ্ছা, তার পরবর্তীতে যদি বলি রাজকুমার রায়েরও কাজ আসছে, সাইফ আলী খানের কাজ আসছে, সমস্ত কিছুর প্রজেক্টের যে টিজারগুলো, ঝলকগুলো, যে যে ক্লিপসগুলো তারা ছেড়েছিল নেটফ্লিক্সের যে চ্যানেল রয়েছে, তোমরা সেখানে চেক আউট করতে পারো। চব্বিশ ঘন্টা টানা সবচেয়ে বেশি ভিউজ আর্ন করেছে, সবচেয়ে বেশি লাইকস পেয়েছে, সবচেয়ে বেশি কমেন্ট সেখানে এসছে এবং নাম্বার ওয়ান ইউটিউব ট্রেন্ডিংয়ে চব্বিশ ঘন্টা কিন্তু টানা স্টে করেছিল খাকি the Bengal chapter. এখন এইটার জন্য সব ইউটিউবাররা বেশিরভাগ ভিডিও বানাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। খুব ভালো কথা, ভিডিও বানানো উচিত, বাট ফুল ক্রেডিটটা শুধুমাত্র জিৎদাকে হাইলাইট করে হচ্ছে, সুপারস্টার জিৎদাকে কেন্দ্র করে হচ্ছে, জিৎদার জন্যই নাকি ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ান, জিৎদার এত এত কোটি কোটি নাকি ফ্যান্স রয়েছে, শাহরুখ খানকে হারিয়ে দিল জিৎদা। বিষয়টি কি সেই রকম? বিষয়টা যদি একটু আমি খোলসা করে বলি যে প্রসেনজিৎকে কি তাহলে কেউ চেনে না? জিৎদাকেই সবাই চেনে সারা ওয়ার্ল্ড, বিশ্বজুড়ে। প্রসেনজিতের কোনো ফ্যান ফলোয়িং নেই, প্রসেনজিতের ফ্যান্সদের কোনো রকম ক্রেজ নেই, জিৎ ফ্যান্সদেরই শুধু ক্রেজ রয়েছে। এটা কোনো না কোনো অংশে আমার মতে প্রসেনজিৎ চ্যাটার্জিকে ছোট করা হচ্ছে, ইনসাল্ট করা হচ্ছে, অপমান করা হচ্ছে। এটা আমি কাউকে কি বলবো ডাইরেক্টলি কোনো কিছু বলছি না, কোনো খারাপ ভাষায় কথা বলছি না, বাট এই জিনিসটা না ভেতর থেকে আসা উচিত যে যে মানুষটা আজকে এতদিন ইন্ডাস্ট্রিতে রয়েছে বিয়াল্লিশটা বছর ধরে, এবং তোমরা দেখতে পাবে একটা জিনিস, যখন ওই মাইকটা দুজনের হাতে দেওয়া হয়েছিল না, যখন জিৎদাকেই ফার্স্টে বলা হয়েছিল যে কিছু বলতে খাকি the Bengal chapter নিয়ে, তখন জিৎদা তো অনেক ভালো ভালো কিছুই কথা বললো যে খাকি পার্ট ওয়ান যেটা বিহার চ্যাপ্টার ছিল সেটার থেকে এটা অনেক ভালো, ঠিক আছে। তো সমস্ত কিছু বললো নিজের সম্বন্ধে, কিন্তু বুম্বাদাকে নিয়ে কিন্তু কিছু কথা বললেন না জিৎদা।
ঠিক আছে? এবং যখন বুম্বাদার হাতে মাইকটা দেয়া হলো, ঠিক আছে, বুম্বাদাকে কিছু বলার অনুরোধ করা হলো। হ্যাঁ, তার আগে বলে রাখি, জিদ্দা দাদার মাইক্রোফোনটা, মাইকটা বুম্বাদার হাতে দিতে চেয়েছিল সেই টাইমটাতে বুম্বাদা দেখিয়ে দিল ইশারা করে যে আমার হাতেও কিন্তু মাইকটা রয়েছে, সুতরাং দিতে হবে না, তোমার হাতে তোমার মাইকটা রাখো, ঠিক আছে? তো জিদ্দা বুম্বাদা যখন বলাটা শুরু করলো, তখন বুম্বাদা নিজের সাথে সাথে নিজের যে বিয়াল্লিশ বছর হয়ে গিয়েছে ইন্ডাস্ট্রিতে, তার যে এত বিশাল একটা কেরিয়ার রয়েছে, রং লং একটা মানে কেরিয়ার রয়েছে, এত এত সিনেমা, সাড়ে তিনশো চারশোখানা সিনেমা রয়েছে, এবং তার সাথে সাথে তার যে এক্সপিরিয়েন্স এবং খাকি নিয়ে তিনি প্রচণ্ড এক্সাইটেড। এবং বুম্বাদা কিন্তু নিজে জানিয়ে দিয়েছেন যে এই পার্টিকুলার ওয়েব সিরিজটা নিয়ে প্রত্যেকে এক্সাইটেড, বেঙ্গল এক্সাইটেড, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাঙালি, ঠিক আছে? এবং যারা অবাঙালিরা, যারা প্রবাসীরাও ওয়েট করে রয়েছে যে জিৎ প্রসেনজিৎকে একসাথে এক ফ্রেমে কিন্তু কোনোদিন আজ পর্যন্ত দেখা যায়নি। সুতরাং এই জন্যেই জিৎ প্রসেনজিৎকে একসাথে দেখার জন্য প্রচণ্ড এক্সাইটেড থাকবে মানুষরা, তাদেরকে হতাশ করবে না এই ওয়েব সিরিজটা, এত কিছুই রয়েছে। এবং বুম্বাদা নিজের পাশাপাশি মানে জিৎদাকেও হাইলাইট করায় সবার সামনে নেটফ্লিক্সের, এবং ওয়ার্ল্ড জুড়ে সবাই দেখেছে ওই প্রোগ্রামটা, ঠিক আছে? ওই টিজার লঞ্চের যে ইভেন্টটা ছিল, ফুল ইভেন্ট, সেখানে prosenjit chatterjee জিৎদাকে কীভাবে সবার সামনে হাইলাইট করেছে তোমরা দেখো। বুম্বাদা নিজে জানিয়ে দিল যে আমার বিয়াল্লিশ বছর হয়ে গিয়েছে ইন্ডাস্ট্রিতে, এবং জিৎ জিতেরও কিন্তু বাইশ বছর হয়ে গিয়েছে, রানিং চলছে ইন্ডাস্ট্রিতে। সুতরাং এই যে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া, তাকে যে মানুষের সামনে পৌঁছে দেওয়া, মানুষের সামনে প্রেজেন্ট করা একজন সিনিয়র হিসাবে, এত বড় একজন লেজেন্ড, কিংবদন্তি অভিনেতা prosenjit, লিভিং লেজেন্ড বলে welcome করা হলো নেটফ্লিক্সের, আমরা ইভেন্টে দেখতে পেলাম সবার সামনে, সবাই দাঁড়িয়ে থেকে হাততালি দিল ওই মুহূর্তটায়, ঠিক আছে? সুতরাং এটাই না prosenjit chatterjee, যে নিজের ইগো অ্যাটিটিউডটা সব জায়গায় দেখানো উচিত নয়, এবং প্রসেনজিতের ইগো নেই, ঠিক আছে? তাই জন্যই বোধহয় নিজের পাশাপাশি জিৎদাকেও হাইলাইট করলো সবার সামনে। জিদ্দা কিন্তু চাইলেই করতে পারতো, কিন্তু তিনি সেটা করলেন না। এটা আমি ছেড়ে দিলাম, এটা বাদ দিলাম, এটা কিন্তু আমার খারাপ লেগেছে পার্সোনালি। আচ্ছা, এবারে বলি একটা কথা, এই যে সমস্ত ইউটিউবাররা, রিভিউয়াররা জিৎদাকে হাইলাইট করছে, জিৎদার জন্য নাকি ট্রেন্ডিংয়ে নাম্বার ওয়ান ছিল খাকি দা বেঙ্গল। আচ্ছা, একটা কথা বলি, প্রসেনজিতের পরিচিতি, প্রসেনজিতের বিশ্বব্যাপী সারা ওয়ার্ল্ড জুড়ে যে ফ্যান ফলোয়িং রয়েছে, যে অনুরাগীরা রয়েছে, যে ভক্তরা রয়েছে, যে বৃহত্তর অডিয়েন্স রয়েছে, যে পাবলিক ডিমান্ড রয়েছে প্রসেনজিতের, সেটা জিতের থেকে কম। মানে আমার যেন জাস্ট হাসি পাচ্ছে এই জিনিসগুলো দেখে। ভাই, প্রসেনজিতের নেটফ্লিক্সে এর আগেও একটা কাজ হয়ে গিয়েছে, যে কাজটার জন্য prosenjit chatterjee সাতখানা অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন। স্কুপ সিনেমাটা, মানে সরি স্কুপ ওয়েব সিরিজটা যেটা নেটফ্লিক্সের পর্দায় এসেছিলো, তোমরা সবাই দেখেছো কিনা আমি জানি না, ঠিক আছে? ওতেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সাংবাদিক জার্নালিস্টের কিন্তু অ্যাক্টিং করেছিলেন বুম্বাদা। সেখানে সেই ক্যারেক্টারটা মার্ডার হয়ে যায়, জয়দেব সেনের যে ক্যারেক্টারটা ছিল। আশা করছি তোমরা ওয়েব সিরিজ যারা যারা দেখো তারা তারা ওয়াচ করেছো ওই ওয়েব সিরিজটা। দুর্দান্ত একটা লেভেলের অ্যাক্টিং ছিল, স্কিল ছিল, এবং ওই ক্যারেক্টারটার কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্স ছিল ওই ওয়েব সিরিজটাতে। সুতরাং নেটফ্লিক্সে বুম্বাদার আগেই কাজ করার অভিজ্ঞতা রয়েছে, এবার আসি অ্যামাজন প্রাইমের যে ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে, অন্যতম একটা বড় প্ল্যাটফর্ম, সেখানেও জুবিলিতে প্রসেনজিতের শ্রীকান্ত রয়ের যে ক্যারেক্টারটা ছিল, অন্যতম লিড ক্যারেক্টার, গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিল, সেই ক্যারেক্টারটা আমরা জানি যে চোখে জল এনে দিয়েছে লাস্টে। কিন্তু কীভাবে একটা ইন্ডাস্ট্রিতে রাজ করতে হয়, একজন নিজেই ইন্ডাস্ট্রি হয়ে ওঠার যে বিষয়টা, ঠিক আছে, সেটা প্রত্যক্ষ করেছিলাম আমরা ওই ওয়েব সিরিজটা যে জুবিলি। মেন ক্যারেক্টার ছিল কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ওই শ্রীকান্ত রয়ের ক্যারেক্টারটা। তোমরা যারা যারা দেখেছো তোমরা জানো। কিংবা সাংহাইয়ের কথাও যদি বলি, ডক্টর আহমেদির যে ক্যারেক্টারটা বুম্বাদা প্লে করেছেন, ওই ক্যারেক্টারটাও কি কোনো অংশে কম কিছু ছিল? একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিল সেই ক্যারেক্টারটা, ঠিক আছে। সুতরাং বলিউডে, হিন্দি জগতে, ঠিক আছে, প্রসেনজিতের নাম, যশ, খ্যাতি ভাই অনেক হিউজ লেভেলে, আকাশ ছোঁয়া তার নাম। সুতরাং প্রসেনজিতের জন্য ট্রেন্ডিং হয়েছে আমি এটা বলছি না, প্রসেনজিৎ জিৎ দুজনে একসাথে আছে বলেই কিন্তু ট্রেন্ডিং আজকে নাম্বার ওয়ান পজিশনে গেছে। এই যে শুধুমাত্র জিতকে নিয়েই বলা হচ্ছে বারবার যে জিতই সব কিছু, জিতকে নিয়েই বেশি একটু মাতামাতি করা হচ্ছে, আমার এখানেই আপত্তি। প্রসেনজিতের নামটা কেন নেওয়া হচ্ছে না? প্রসেনজিতের কি কোনো ভ্যালু নেই এই ওয়েব সিরিজটাতে? প্রসেনজিতের ক্যারেক্টারটার কি কোনো গুরুত্ব নেই? একটা সাইড ক্যারেক্টার কি? এটা কিন্তু নয়। সুতরাং যারা এই সমস্ত কথাগুলো বলছো ভিডিওর মাধ্যমে, তারা একটু বুঝে শুনে কথা বলো। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেও হাইলাইট করার তোমরা চেষ্টা করো, মানুষটাকে রেসপেক্ট করতে শেখো, সম্মান করতে শেখো, ঠিক আছে। জিদ্দা তো অবশ্যই আছে, একটা পুলিশ অফিসার রোল প্লে করুন, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে ক্যারেক্টারটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিলেনিস্টিক ক্যারেক্টার, যেখানে একটা রাজনীতিবিদ, একটা মন্ত্রী, এবং সেই মন্ত্রীর পাশাপাশি আমরা একটা সিনে দেখতে পেয়েছি শুভাশিস মুখার্জি রয়েছেন, সুদীপ মুখার্জি রয়েছেন, ঠিক আছে, আরও অনেকে কিন্তু রয়েছেন, এবং জিৎদাকে দেখতে পাচ্ছি একদম সাইডে দাঁড়িয়ে রয়েছেন, সিকিউরিটি গার্ডের মতো দেখতে লাগছে খানিকটা, খানিকটা মানে তখন কি পুলিশ অফিসার হয়েছে কিনা আমি জানি না, Jeet I think police officer, এবং পুলিশ অফিসাররা ওই মন্ত্রীদেরকে যেভাবে একটা গার্ড দিয়ে রাখেন সেই রকম একটা বিষয় কিন্তু লক্ষ্য করা গেছে। একটা সিন তোমরা দেখতে পাবে যারা যারা টিজারটা দেখেছো, ঠিক আছে। তো একটা পুলিশের সাথে এরকম একটা শক্তিশালী জিৎদার মতো একটা অনেস্ট পুলিশ অফিসারের সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা এমএলএ বা এমপি, এরকম একটা মুখ্যমন্ত্রী টাইপের যে ক্যারেক্টারটা, একজন রাজনীতি প্রধান যিনি, এই যে ক্ল্যাশটা, এই ক্ল্যাশটাই কিন্তু মেনলি আমরা প্রত্যক্ষ করব পুরো টিজারটা জুড়ে, যেটা দেখতে পেলাম গোটা ওয়েব সিরিজে কিন্তু এটাই আমরা দেখবো, তাদের টাসেলটা, তাদের ক্ল্যাশটা, ঠিক আছে। এই ক্ল্যাশটার জন্য কিন্তু মেন আরও বেশি উপভোগ্য হয়ে উঠেছে, আরও বেশি উত্তেজিত হয়ে উঠেছে সমস্ত ফ্যান্সরা, প্রসেনজিৎ ফ্যান্স থেকে শুরু করে জিৎ ফ্যান্স থেকে শুরু করে প্রত্যেকে, ঠিক আছে। সুতরাং এটা জিৎ এবং প্রসেনজিতের ছবি, শুধুমাত্র জিতের ছবি নয় বা জিতের ওয়েব সিরিজ নয় কিন্তু, ঠিক আছে। Mister industry Prosenjit Chatterjee and superstar জিতের ওয়েব সিরিজ আসছে খাকি the Bengal chapter.
Not only a Jeet, Jeet's web series, এটা কিন্তু ভুল। সুতরাং একটাই কথা বলবো, এই যে রেসারেসি, এই যে সংঘর্ষ, এই যে কমেন্ট বক্সে বাজে কিছু করা, ঠিক আছে, কাউকে বড় করে কাউকে ছোট করে ইনসাল্ট করা, এই জিনিসটা কিন্তু বন্ধ করা ইমিডিয়েটলি উচিত। নাহলে কিন্তু এই ওয়েব সিরিজটা ভালো কিছু আর্নিং করতে পারবে না, ব্লকবাস্টার হতে পারবে না এইভাবে যদি এই জিনিসগুলো চলতে থাকে ভাই, ঠিক আছে। জিতের থেকে অনেক বেশি মাত্রায় পরিচিতি রয়েছে Prosenjit চ্যাটার্জির, কারণ তার বিয়াল্লিশটা বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে। মানে ইন্ডিয়ান সিনেমা বাদ দিলাম, ওয়ার্ল্ডের সমস্ত ইন্ডাস্ট্রি চেনে প্রসেনজিৎকে, তারা সম্মানিত করে, তাদের ফিল্ম ফেস্টিভ্যালে ডাকা হয়। মানে বেঙ্গল থেকে, টলিউড থেকে যদি কেউ একজন যায় প্রদীপ জ্বালানোর জন্য, ঠিক আছে, সেটা প্রসেনজিৎ। সুতরাং আফটার মহানায়ক উত্তম কুমার যদি কেউ লং লাস্টিং করে থাকে, বাংলাকে অনেক কিছু দিয়ে থাকে, বাংলা ইন্ডাস্ট্রিটাকে নতুন করে বাঁচিয়ে থাকে, ঠিক আছে, যার জন্য বাংলা ইন্ডাস্ট্রি এখনও টিকে রয়েছে, সেটা কিন্তু one and only the industry Prosenjit Chattopadhyay. সুতরাং তাকে ছাড়া কেউ খাকি ওয়েব সিরিজটার কথা ভাবতেও পারতো না, দেখতেও যেত না। আর একটা কথা, চেঙ্গিস প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল জিতদের জন্য, সেটা ঠিক আছে, সালমান খানের জন্য আর কি ক্ল্যাশ করেছিল ভাই, এটাও ভুলে গেলে চলবে না। একটা বাংলা সিনেমা, প্রাক্তনের মতো সিনেমা কিন্তু শাহরুখ খানের ফ্যান সিনেমাটাকে হারিয়ে দিয়েছিল জাস্ট, ঠিক আছে, বক্স অফিসে জাস্ট নাম্বার ওয়ান পজিশানে গিয়েছিল, অল টাইম ব্লকবাস্টার করেছিল উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে শিবপ্রসাদ নন্দিতা দিন প্রসেনজিৎ ঋতুপর্ণা সেই প্রাক্তন সিনেমাটা, সেই দিনটার কথাও কিন্তু ভুললে চলবে না। এরকম অনেক ব্যাপার রয়েছে, অনেক সিনেমা রয়েছে, একটা টাইমে শাহরুখ খানের সাথে প্রসেনজিতের ক্ল্যাশ হতো, Bangla cinema versus Hindi cinema, এটাও কিন্তু ভুলে গেলে চলবে না। এরকম অনেক রেকর্ড আমি বলে দিতে দিতে পারি আর কি, ঠিক আছে, এরকম অনেক কিছু আছে তথ্য। সুতরাং এমন না যে মানে সম্মান রেখেই বলছি, শাহরুখ খান অবশ্যই বলিউড বাদশা, ঠিক আছে, কারোর সাথেই কারোর তুলনা হয় না। যেমন শাহরুখ খানের সাথে প্রসেনজিতের তুলনা হয় না, তেমন প্রসেনজিতের সাথেও কিন্তু শাহরুখ খানের তুলনা হয় না, ঠিক আছে। The most versatile actor বলা হয় প্রসেনজিৎকে। ইন্ডিয়ান সিনেমা থেকে যেটা আমাদের এতে হয়েছিল, ইউএসএতে যে অ্যাওয়ার্ড শোটা হয়েছিল, সেখানে কিন্তু সেই অ্যাওয়ার্ডটা বুম্বাদা জিতে নিয়েছিলেন মোস্ট ভার্সেটাইল অ্যাক্টার হিসেবে। সুতরাং সুপারস্টার মেগাস্টারের ওই হিরোইজম তো দেখেছি আমরা, বুম্বাদার কারিজমা, কিন্তু তার ভার্সেটালিটি, তিনি যে কোনো চরিত্রেই জাস্ট ফাটিয়ে দিতে পারেন যে কোনো কিছুতে, সেটাও আমরা দেখতে পেয়েছি বিভিন্ন তার ক্যারেক্টারে। সুতরাং এটা একটা নতুনত্ব রয়েছে খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে, মুখিয়ে রয়েছি দেখার জন্য। তোমরা প্লিজ কেউ কন্ট্রোভার্সিতে জড়িও না, শুধু জিদ্দা জিদ্দা না, ঠিক আছে, প্রসেনজিৎ এবং জিতের একসাথে দুজনার ইন্ডাস্ট্রির যিনি জ্যেষ্ঠ পুত্র মিস্টার ইন্ডাস্ট্রি এবং তার ছোট ভাই জিৎ, তারা একসাথে আসছে, এক হয়ে আসছে খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে। টলিউড কাঁপাবে বলিউড, এটাই মূল মন্ত্র হওয়া উচিত আমাদের। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয় তাহলে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।